হাই গাইস, নতুন গার্লফ্রেন্ড করলাম 14ই ফেব্রুয়ারি জন্য, ঠিক আছে? ভ্যালেন্টাইন ডে, একা একা তো রাতে ঘুম আসবে না, সেই জন্য নতুন গার্লফ্রেন্ড করলাম। গার্লফ্রেন্ড
বাহ ভাই বাহ, ভালো কথা বলেছিস। গার্লফ্রেন্ড ছাড়া রাত্রে ঘুমানো যায় না, কিন্তু আমি তো গার্লফ্রেন্ড না ছাড়াই তো ঘুমাই, তো কী হবে? তো দেখা যাক কী হয়। তোর ভাই লাগবে তুই বলে দিয়েছিস।
গার্লফ্রেন্ড করলাম, গার্লফ্রেন্ডটাকে তোমরা দেখো কেমন লাগছে। গার্লফ্রেন্ডটা ভালো হলে আমায় নিশ্চয়ই কমেন্ট করে জানাও যে গার্লফ্রেন্ডটাকে আমার সাথে মানিয়েছে না মানায়নি। এবার
বাহ ভাই বাহ, খুব অসাধারণ ভাই, পরি, পুরো পরি ভাই, পরি, সত্যি বলছি।
এবার সবার মতো 14ই ফেব্রুয়ারি আমিও বন কাঁপাবো। হি হি, টাটা।
বিশাল মানিয়েছে ভাই, বিশাল। বন্যা বন্যা লাড়িয়ে, ঠিক আছে, তুই হচ্ছে ওয়ো নিয়ে চলে যা, বুঝেছিস? ওয়োতে কি বলতো, কেউ দেখতেও নেই, কিছু বলতেও নেই। তুই যদি ঝোপ লাড়াস সেখানে তোর মান সম্মান চলে যাবে, বা লোকে ধরে মারতেও পারে, বুঝেছিস? তার থেকে ভালো ওয়ো চলে যা।